ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, ভিডিওতে কি হচ্ছে একটু বোঝার চেষ্টা করেন।
হ্যাঁ, কথা কম বলো।
কিছু কিছু কাস্টমার আছে, কাস্টমার লাগে পানি হাওয়ান লাগে। আয়ন সামনে সামনে সামনে।
কিরে কাস্টমার লেগে রে?
কাস্টমার পানি ছাড়া ছাগল ছিল না, পানি ছাড়া ছাগল ছিল না,
এরা হচ্ছে ব্যাপারী।
পানি ছাড়া ছাগল চিনে না।
সিনেমা দিকে লাগে।
আমরা পশুর হাটে গিয়ে যে সমস্ত পশু ক্রয় করি, ওই সমস্ত পশুর পেটের মধ্যে এইভাবে পানি ঢোকানো হয় যাতে পশুর পেটটা অনেক বড় দেখা যায় এবং ওয়েট মনে হয়, অনেক ভারী মনে হয়, কিংবা শরীরে অনেক মাংস আছে এমনটা মনে হয়, পেটটা ফোলা থাকে। এগুলো হচ্ছে দুর্নীতি। কসাই যারা আছে কিংবা ব্যাপারী যারা আছে তারা এই সমস্ত কাজ করে। কসাই যে শুধু কসাইগিরি করে তা কিন্তু না, এরা কিন্তু প্রতিনিয়ত হাট বাজারে গরু ছাগল বেচা কেনা করে। আবার দেখবেন যে সমস্ত হাঁস মুরগির হাট আছে, ওই সমস্ত হাঁস মুরগির হাটেও এই কাজগুলো করা হয়, যেখানে আপনার দেশি মুরগি কিংবা দেশি মোরগ, হাঁস, এদের পেটের মধ্যে গমের ভুসি ভিজিয়ে মাখো মাখো মতো করে ওর পেটের মধ্যে দেওয়া হয় যাতে ওয়েট বাড়ে কিংবা ওজনে বৃদ্ধি পায়। 200 গ্রাম বাড়াইতে পারলে পরে আপনার 100-150 টাকা বেড়ে গেল। এগুলো কিন্তু মানে অনেক বড় ধরনের একটা দুর্নীতি। এগুলো আমরা বুঝি না। অনেকে হয়তো বা পরিবারে এনে দেওয়ার পরে জবাই করার পর দেখা যায় যে পেটের মধ্যে একবারে আপনার গিলে ভরা খাবার শুধু। এগুলো দুর্নীতির খাবার, এগুলো অসাধু ব্যবসায়ীদের চক্রান্ত।